আজকের বিষয়, শেখ হাসিনা দেশে ফিরে যাচ্ছেন, একটা নির্দিষ্ট ডেটও বলা হচ্ছে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে দেশে আসে এবং ডক্টর ইউনুস ইতালি থাকায় তাকে কিন্তু ইতালিতে ভয়াবহ অবস্থা করেছে আওয়ামী লীগ কর্মীরা। এদিকে ইতালিতে ডক্টর ইউনুসের খারাপ অবস্থা করে ইতালি আওয়ামী লীগ কর্মীরা শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাচ্ছে। বাংলাদেশের সেনাপ্রধানও গোপনে বিশাল একটি ঘটনা ঘটান আওয়ামী লীগের পক্ষ হয়ে।
বাংলাদেশ সরকার আর হচ্ছে সেনাবাহিনীর মধ্যে দুই পক্ষ এখন রশি টানাটানিতে ব্যস্ত, কে কার দিকে রশিটা খিঁচতে পারে সেটা নিয়ে ব্যস্ত। রাষ্ট্রপতি মহোদয়ের আদেশক্রমে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে, সেটা হচ্ছে ঢাকা সেনানিবাসে এটাকে সামরিক কারাগার ঘোষণা করা হয়েছে।
তো এদের ক্ষেত্রে সেই ভিআইপি ট্রিটমেন্ট কেন, যে একদম একদম এই ক্যান্টনমেন্টের ভিতরে একটা একটা ভবনকে তারা কারাগার বানানো হলো, এটা আসলে আপনি কিভাবে দেখেন?
ধ্বংসকারী ঘুষখোর ইউনুস, ঘুষখোর ইউনুসের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের কর্মীরা মাঠে নেমেছি। আমার কথা হইলো, ভাই বেরাদার আছে, আওয়ামী লীগের সিনিয়র পার্সনেরা আছে।
এই যে ইতালির আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ,
যেখানে ইউনুস সেখানেই আমরা। একটাই আমাদের স্লোগান, হটাও ইউনুস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ।
দর্শক, এইভাবেই তারা ডক্টর ইউনুসের উপর আক্রমণ করে আহত করে শেখ হাসিনাকে দেশে পাঠানোর রাস্তা পরিষ্কার করে দেয় এবং শেখ হাসিনাকে দেশে পাঠায়। দেখতে পারবেন ইতালিতে ভয়াবহ পরিস্থিতি এই মুহূর্তে।
রাজুতে যে হাত বাঁধা অফিসারদের আমরা দেখতে পাচ্ছি, এটা কিসের আলামত?
নৃশংসভাবে খুন, হত্যা, যখন কুয়ের মাধ্যমে যখন এগুলো করা হয়, তখন এই নৃশংসতার মধ্য দিয়ে।
বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ, শেখ হাসিনা দেশে আসছে, ডক্টর ইউনুস বর্তমানে বাংলাদেশে না তাকাতে। ডক্টর ইউনুসকে ইতালিতে আওয়ামী লীগ কর্মীরা ভয়াবহ অবস্থা করে, ইতালি আওয়ামী লীগ কর্মীরা কঠিনভাবে পরিকল্পনা করে এবং শেখ হাসিনার প্ল্যান মোতাবেক ডক্টর ইউনুস যখন ইতালিতে পা রাখেন তখনই কিন্তু তার উপর ডিম নিক্ষেপ করা হয়েছিল। তারপর তার হোটেলের চারদিক তারা ঘেরাও করে অনেক কিছু করে এবং শেখ হাসিনার বাংলাদেশে আসার রাস্তাটা পরিষ্কার করে দেয়। আপনারা দেখতে পারবেন এই মুহূর্তে বাংলাদেশে কি হচ্ছে এই খবরগুলো শুনে, এবং সেনাপ্রধানও যে নতুন একটি পদক্ষেপ নেন, সেনা ক্যান্টনমেন্টের বিষয়ে অনেক কথা হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের সকল আপডেট নিউজগুলো এই একটি ভিডিওতে ধারাবাহিকলি দেখতে পারবেন।
আজকের বিষয়, শেখ হাসিনা কি দেশে ফিরে যাচ্ছেন? বাংলাদেশে এবং ভারতে দু জায়গাতেই খুব প্রচার, যে একটা নির্দিষ্ট ডেটও বলা হচ্ছে 7 ডিসেম্বর, যে 7 ডিসেম্বর শেখ হাসিনা তিনি বাংলাদেশে ফিরে যাবেন। অনেক বছর আগে 1981-তে শেখ হাসিনা দেশে ফিরেছিলেন, তখনও তিনি ভারতে অবস্থান করছিলেন। সে ঘটনা আপনারা জানেন যে বঙ্গবন্ধুর মৃত্যুর পরে তিনি এবং তার বোন শেখ রেহানা তারা দেশে ফিরতে পারেননি। 1981-তে তিনি যখন ফিরেছিলেন সেই দিনটা কিন্তু আগাম ঘোষণা করা হয়েছিল যে অমুক দিন শেখ হাসিনা তার দীর্ঘ 6 বছর ভারতে উদ্বাস্তু জীবন কাটিয়ে তিনি দেশে ফিরছেন।
গত 5 আগস্ট, গত বছরের 5 আগস্ট থেকে তিনি এখন দিল্লিতে আছেন। এখন আবার এরকম একটা আলোচনা খুব সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখবেন, এবং শুধুমাত্র যে কিছু ফেসবুক পোস্ট বা ইউটিউবে কিছু লোকের বক্তব্য এরকমটিও নয়, একেবারে প্রাতিষ্ঠানিকভাবে যারা ইউটিউব চালনা করছেন বা বাংলাদেশ নিয়ে যারা রেগুলার ইউটিউব মানে ভিডিও করেন, ইউটিউবার যারা, তাদের মধ্যে বেশ কয়েকজন জনপ্রিয় ইউটিউবার আছেন, তারাও কিন্তু এই নিয়ে অনুষ্ঠান করেছেন। কেউ বিশিষ্ট সাংবাদিকদের সাক্ষাৎকার নিয়েছেন যে শেখ হাসিনা দেশে ফিরছেন এবং 7 ডিসেম্বর, আমি জানি না কিভাবে এই তারিখটাকে নির্বাচন করা হয়েছে, কিন্তু বলা হচ্ছে যে তিনি 7 ডিসেম্বর ফিরে যাবেন। এখন শেখ হাসিনা ফিরবেন এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, কারণ তিনি বিভিন্ন সময়তে এবং অতি সম্প্রতিও তিনি যে সভা করেছেন সেখানেও ভার্চুয়াল সভাতে তিনি বলেছেন যে আমি ফিরব এবং যত দ্রুত সম্ভব ফেরার চেষ্টা আমি করছি। কিন্তু হাসিনা আজ কাল পরশু কি আগামী মাসে ফিরে যাবেন বা তার পরের মাসে ফিরে যাবেন, এরকম কোনো প্রক্রিয়া শুরু হয়েছে কিনা তা আমার জানা নেই। আমি দিল্লিতেও খোঁজখবর করেছি এবং আপনারা জানেন যে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি বাংলাদেশের সফররত সাংবাদিকদেরও বলেছেন যে শেখ হাসিনার ফেরার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি, বাংলাদেশের প্রস্তাব ভারত সরকারের বিবেচনাধীন আছে। আবার সেই সঙ্গে তিনি বলেছেন যে বিষয়টির সঙ্গে অনেক আইনি বিষয় জড়িয়ে আছে, ফলে খুব দ্রুত উনি ফেরত চলে যাবেন এরকম কোনো সম্ভাবনা অন্তত এখনো পর্যন্ত দেখা দেয়নি। তবে আওয়ামী লীগের একাংশের বক্তব্য যে শেখ হাসিনা তিনি নিজেও দেশে ফিরে যেতে পারেন, এরকম কোনো ঘোষণা তিনি দিতে পারেন, তার আগে তিনি পরিস্থিতি খানিকটা বুঝে নিতে চাইছেন। এখন শেখ হাসিনা স্বেচ্ছায় দেশে ফিরে যাবেন নাকি অন্য কোনো কিছু হবে, এই বিষয়গুলি এখনো অস্পষ্ট। এখনো এই নিয়ে কোনো রকম মানে নিশ্চিত হয়ে বলার মতো কোনো কিছু কিন্তু ঘটেনি। বরং আমার কিন্তু মনে হয় যে এই যে 7ই ডিসেম্বরের কথা বা ডিসেম্বর হোক কি
যেখানে ইউনূস সেখানেই আমরা। একটাই আমাদের স্লোগান, হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ। জয় বাংলা ধ্বনিতে বঙ্গবন্ধুর বাংলাদেশে, মুক্তিযুদ্ধের বাংলাদেশে কোন রাজাকার, বিদেশি দালাল এদের ঠাঁই হবে না। দিনের শেষে বাংলাদেশের মানুষ তাদেরকে প্রতিহত করবে এবং তাদেরকে রাষ্ট্রদ্রোহিতা, দেশ ধ্বংস করার অপরাধে তাদেরকে আইনের আওতায় আনা হবে। যেভাবে 1971-এর রাজাকারদের বিচার এই বাংলাদেশের মাটিতে হয়েছে, যেভাবে 75-এর খুনিদের বিচার এই বাংলাদেশের মাটিতে হয়েছে, যেভাবে জঙ্গিদের বিচার হয়েছে, একইভাবে ওই 2024 এবং 25-এর নব্য রাজাকার পাকিস্তানিদের প্রেতাত্মাদের বিচার জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন করে পুনরায় বাংলাদেশের মাটিতে এদের বিচার করা হবে।
সকল হত্যা, খুন, গুম এবং সকল অপরাধের হাজার হাজার লাখ লাখ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জেলের অভ্যন্তরে রাখা হয়েছে। মানুষ বাড়ি ছাড়া, ঘর ছাড়া। বাংলাদেশের 55,000 বর্গ কিলোমিটারের ভিতরে প্রত্যেকটি জনপদ আজকে অসহনীয় এবং অসহ্য করে তুলেছে তারা। বাংলাদেশের মানুষ আজকে হাঁপ ছেড়ে বাঁচতে চাচ্ছে। একটাই দাবি তাদের, আগেই আমরা ভালো ছিলাম, শেখ হাসিনাকে দরকার, বারবার দরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, আমরা আছি, আমরা তোমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি। ৭১-এর চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনায় সুসংগঠিত হয়ে আমরা পুনরায় এই জঙ্গিদেরকে বাংলাদেশের মাটিতে বিচার করে পুনরায় শেখ হাসিনার নেতৃত্বে করব। এই রোমের মাটিতে আমাদের একটাই স্লোগান, যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ, যেখানে ইউনূস সেখানেই প্রতিবাদ। তাকে যেখানে পাওয়া যায় এক মিনিট তাকে আমরা তাকে ঘুমাতে দিব না ইনশাল্লাহ। ইতালির সকল প্রবাসী, সকল প্রভিন্স থেকে মানুষ আসতেছে, আসবে এবং আমরা সেই কর্মসূচি সফল করব। আপনার মাধ্যমে আজকে যারা আলোচনায় যুক্ত আছেন ওনাদেরকে আবারও আমি ইতালি আওয়ামী লীগের পক্ষ থেকে, আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে যুক্ত করে এই কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে। জয়
বাংলাদেশ সরকার আর হচ্ছে সেনাবাহিনীর মধ্যে দুই পক্ষ এখন রশি টানাটানিতে ব্যস্ত, কে কার দিকে রশিটা খিঁচতে পারে সেটা নিয়ে ব্যস্ত। কেন বলছি, গতকালকে 12 অক্টোবর রাষ্ট্রপতি মহোদয়ের আদেশক্রমে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে। সেটা হচ্ছে ঢাকা সেনানিবাসে বাসা রোডস্থ একটা বিল্ডিং নং 54, এটাকে সামরিক কারাগার ঘোষণা করা হয়েছে। ওই বিল্ডিং নং 54-তে সেনাবাহিনীর যে 14 জন অফিসার, যারা আন্তর্জাতিক ক্যাঙ্গারু কোর্ট 1-এর 30 জন আসামির মধ্যে 14 জন, তারা ওই বিল্ডিং নং 54-তে আছে। তো যখন সেনাবাহিনী সংবাদ সম্মেলন করে বলল যে তাদের 15 জনের মধ্যে 14 জন তাদের নিয়ন্ত্রণে আছে, একজনকে তারা খুঁজে পাচ্ছে না, সে একজন হচ্ছে মেজর জেনারেল কবির। তখন আন্তর্জাতিক ক্যাঙ্গারু কোর্টের প্রস্টিটিউট তাজুল বলল যে না, তারা বললেই হবে না, আসামিদেরকে কোর্টে আনতে হবে, আমাদের নিয়ন্ত্রণে দিতে হবে। তখন সেনাবাহিনী বুঝতে পারলো যে তাদের এই বিচারের মধ্যে কোনো একটা ইয়া আছে, গাপলা আছে। যে গাপলাটার কথা আমি আমার আরেকটা ভিডিওতে বলেছিলাম যে তারা চাচ্ছে সেনাবাহিনীকে শায়েস্তা করে একটা বৈপ্লবিক অথবা ইসলামিক রেভলিউশনারি সেনাবাহিনী গঠন করার। সেই জায়গায় তারা প্রথম ধাপ হচ্ছে এই 14 জনের বিচার, তারা যদি সাকসেসফুলি কমপ্লিট করতে পারে, তারপরে তারা হচ্ছে দ্বিতীয় ধাপ শুরু করবে হচ্ছে আপনার জুলাই আগস্টে যেই সেনাবাহিনীর officer, lieutenant, second lieutenant, lieutenant colonel যারা রাস্তায় দায়িত্ব পালন করেছে, এই সমস্ত অফিসারদের লিস্ট করে তারা আন্তর্জাতিক ক্যাঙ্গারু কোর্টে তুলবে এবং বিচারের আওতায় আনবে। তো এখন সরকার তাজুলকে দিয়ে রশিটা এমনভাবে টান দিয়েছিল, কিছুটা সময়ের জন্য সেনাবাহিনী ব্যাকফুটে চলে গিয়েছিল। কিন্তু সেনাবাহিনী যখনই বুঝতে পেরেছে এটা সরকারের একটা পরিকল্পনার অংশ, তখন সরকার নিজেরা এই পরিকল্পনা বাস্তবায়ন করতে চাচ্ছে তাজুলকে দিয়ে, তখন সেনাবাহিনী তাদের মাস্টার স্ট্রোক খেলে দিয়েছে। রাষ্ট্রপতির মাধ্যমে একটা অধ্যাদেশ জারি করে তারা যেই বিল্ডিংটা সেনাবাহিনীর ভিতরে, সেই বিল্ডিংয়ে তাদের 14 জন অফিসারকে একটা কারাগার করে সেখানে হাউজ অ্যারেস্ট করেছে, খেলাটা খেলে দিয়েছে। এখন এই রশিটা যেদিন ছিঁড়ে যাবে সেদিনই বাংলাদেশের সামরিক শাসন জারি হবে। কারণ এখন আর একটা স্টেপ বাকি আছে। সেনাবাহিনীর কথা হচ্ছে আপনারা বিচার করবেন, কিন্তু আসামি বা আমাদের অফিসাররা আমাদের নিয়ন্ত্রণে থাকবে, আমরা আপনাদের নিয়ন্ত্রণে ছাড়বো না, আমরা কাউকে ট্রাস্ট করি না, বিশ্বাস করি না। এখন বাকি আছে তাজুলের আরেকটা স্টক দেখার সময়। আমি যখন ভিডিওটা করছি তখন পর্যন্ত বিবিসি সহ বিভিন্ন পত্রপত্রিকা এটা নিয়ে রিপোর্ট করেছে, এটা নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে যে এই বিচারটা কিভাবে তারা সম্পাদন করবে। আন্তর্জাতিক ক্যাঙ্গারু কোর্ট নিজেই জানে না যে আসলে বিচারটা চলমান যে বিচার প্রক্রিয়া এটার মাধ্যমে সম্পাদন করা সম্ভব হবে না, এটা উচিত ছিল সেনাবাহিনীর যে ল আছে সেই লর ভিত্তির উপর ছেড়ে দেওয়া। এখন তাজুল যে খেলাটা খেলেছে সেই খেলাটা আপাতত সেনাবাহিনী উইন উইন সিচুয়েশন আছে। এখন তাজুলের বস যেহেতু ইতালিতে চলে গেছে, আসার পরে তাজুল হয়তো একটা খেলা খেলতে পারে। সেনাবাহিনীকে দুর্বল করে ইউনূস তার চক্রান্ত সাজাচ্ছে, গুটি সাজাচ্ছে। আর যেহেতু ইউনূসের অফিসে সেনাবাহিনীর একজন ব্যক্তিগত গুরুত্বপূর্ণ কর্মকর্তা আছে, যে হচ্ছে প্রধানমন্ত্রী উইংস সামলায়, কামরুল ইসলাম, মেজর জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল কামরুল ইসলাম, তাকে তো ওই নারীবাজ খলিলুর রহমান আগেই তাকে সেনাপ্রধান বানাইতে চাইছে অনেকদিন আগে। ইউনূসও তাকে সেনাবাহিনীর প্রধান বানানোর পক্ষে, 3 ইঞ্চি পিনাকিও তাকে সেনাবাহিনীর প্রধান বানানোর পক্ষে। এখন এই খেলাটায় এখন সবাই মোটামুটি চুপ হয়ে আছে যে খেলাটা কোন দিকে যাবে। দেখুন।
আমরা বর্তমান সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানের কর্মকাণ্ড দেখে যার পর নাই হতাশ হচ্ছি, স্তম্ভিত হচ্ছি এবং লজ্জিত হচ্ছি। আমাদের কাছে মনে হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কি ক্যান্টনমেন্টকে বাংলাদেশ থেকে আলাদা রাষ্ট্র ঘোষণা করেছে? ক্যান্টনমেন্ট এবং বাংলাদেশ এটি কি আলাদা দুটি সত্তা? বাংলাদেশ আলাদা একটি রাষ্ট্র, ক্যান্টনমেন্ট কি আলাদা একটি রাষ্ট্র? বাংলাদেশের বর্তমান নির্বাহী প্রধান রাষ্ট্রপ্রধান যেমন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস, ক্যান্টনমেন্টের রাষ্ট্রপ্রধান কি ওয়াকারুজ্জামান? আমাদের কাছে এটাই মনে হচ্ছে। আমরা অত্যন্ত গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি আন্তর্জাতিক অপরাধ আদালত যে 25 জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের, বিভিন্ন বাহিনীর কর্মকর্তাদের বিরুদ্ধে যে ওয়ারেন্ট ইস্যু করেছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, এর ভিতরে গত দুদিন আগে আইএসপিআর একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়েছে যে তারা 15 জন সেনা কর্মকর্তাকে অ্যাক্টিং, যারা বর্তমান রানিং দায়িত্ব পালন করছে, তাদেরকে তারা তাদের হেফাজতে নিয়েছে। এরই মধ্যে আমরা লক্ষ্য করেছি যে এই যাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে বলে আইএসপিআর দাবি করলেন, সেনাবাহিনীর পক্ষ থেকে সেনা সদর দাবি করলেন, এখনো পর্যন্ত 24 ঘন্টা পার হয়ে গেছে, তাদেরকে আদালতে হাজির করা হয় নাই।
অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করা হয় নাই। অথচ আমরা জানি বর্তমান সাংবিধানিক যে রুলস রয়েছে সেখানে কোনো কোর্ট বা আদালত যদি কারো বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, তাহলে তাকে গ্রেপ্তার করে 24 ঘন্টার ভিতরে সেই আদালতে হাজির করতে হয়। এরপরে আদালত ডিসাইড করে তাকে কি জামিন দিবেন, নাকি তাকে ডিটেনশন দিবেন, নাকি তাকে আলাদা কোনো ডিভিশন দিবেন, নাকি অন্য কোনো জায়গায় কি করবেন, সেটি আদালত সিদ্ধান্ত দেয়। কিন্তু আমরা ওয়াকারুজ্জামানের কর্মকাণ্ড দেখে এখানে হতভম্ব হয়ে যাচ্ছি। তিনি 24 ঘন্টা পার হয়ে গেলেও দাবি করেছেন যে আমরা সংবিধানের নিয়মের ভিতরেই থাকতে চাই, বাংলাদেশের সংবিধানে যে আইন এবং যে বিচার ব্যবস্থা রয়েছে তার বাইরে যেতে চাই না। অথচ এই সেনা অধিকারীদেরকে গ্রেপ্তার করার 24 ঘন্টা পার হয়ে গেছে, এখনো পর্যন্ত যে সংস্থা, যে প্রতিষ্ঠান এদেরকে ওয়ারেন্ট ইস্যু করেছে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে এখনো পর্যন্ত হাজির করা হয় নাই। উল্টো আমরা যেটা দেখেছি, দেখুন আজকের পত্রিকায় তারা ক্যান্টনমেন্টের ভিতরে একটি পরিত্যক্ত বিল্ডিংকে, ভবনকে অস্থায়ী একটি জেলখানা হিসেবে ঘোষণা করেছে। এই অধিকার কে দিয়েছে? এটি কোন জায়গা থেকে, সংবিধানের কোন জায়গায়, কোন আইনের ভিত্তিতে এটা বৈধ বা এটা আপনি করতে পারেন, সেনাবাহিনী বা সেনা প্রধান এটা করতে পারে, আইএসপিআর সেনা সদর এটা করতে পারে, এটি বাংলাদেশের জনগণের কাছে পরিষ্কার করতে হবে। তো বাংলাদেশের জনগণের কাছে এটি পরিষ্কার না করে নিজেদের ইচ্ছা মতো কাজ করলে তো সেটি আলাদা রাষ্ট্র বলা যাবে, সেটাকে বাংলাদেশের একটি আলাদা একটি প্রতিষ্ঠান এটাকে বলা যায় না। আপনি আজকে আপনার বাহিনীর লোকদেরকে তাদের সেভ করার জন্য তাদেরকে সুন্দর জামাই আদরে
আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, বাংলাদেশের ভাই বোনেরা, আপনারা দেখতেই পারতেছেন অবৈধ দখলদারি, জঙ্গি স্বাধীনতা চেতনা বিরোধিতা, দেশ ধ্বংসকারী ঘুষখোর ইউনূস, ঘুষখোর ইউনূসের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের কর্মীরা মাঠে নেমেছি। আমার কথা হইলো, ভাই বেরাদার আছে, আওয়ামী লীগের সিনিয়র পার্সনেরা আছে, তাদের থেকে আমরা স্টেটমেন্ট নেব। এই ঘুষখোর ইউনূস শুধু আমাদের নিরীহ জনতাকে ধ্বংস করেনি, আমাদের পুরা গোটা বাঙালি জাতিকে ধ্বংস করে ফেলেছে। এই কারণে আমি কিছু স্টেটমেন্ট নিতে চাই আমার বাংলার জনগণের থেকে। তো প্রথমত এখানে হাজারি ভাই আছেন, আমাদের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সভাপতি, উনার কাছ থেকে প্রথমত আমি স্টেটমেন্টটা নিতে চাই। তো ভাই, আপনি যদি কিছু বলতেন জনগণকে।
আমি সর্বস্তরের এই যে ইতালির আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, নাপোলি আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সকল নেতৃবৃন্দকে রুমে আসার জন্য আহ্বান জানাচ্ছি এবং সুদখোর ইউনূসের বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে, প্রতিবাদ করতে হবে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এগুলারই আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।